একই তো কত ঝগড়া ঝাঁটি ঝামেলার পরে ফাইনালি গিয়ে ডিসাইড হলো যে না, ভারত পাকিস্তানের ম্যাচটা হচ্ছে, আর তাতেও কিনা আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আরে ধুর ধুর, তো মুডটার বারোটা বাজিয়ে দিলে ভাই। হ্যাঁ হ্যাঁ গো, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শোনা যাচ্ছে নাকি। এমনিতেই তো প্রায়ই খবর আসে যে শ্রীলঙ্কাতে বৃষ্টি হওয়ার জন্য ম্যাচ ধুয়ে গেছে, কত প্র্যাকটিস ম্যাচ ধুয়ে গিয়েছিল ভাই ওই বৃষ্টি হওয়ার জন্য। এখন আবার খবর আসছে যে ভারত পাকিস্তানের ম্যাচেও নাকি কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক কতটা আছে। কত ঝামেলা হলো বলো দেখিনি। হ্যাঁ ভাই, সেই মুস্তাফিজুর রহমানকে বের করা, তারপরে বাংলাদেশের এইখানে আসবো না বলা, বাংলাদেশ আইপিএল ব্যান করে দেওয়া, তারপরে পাকিস্তানের সাথে ঝামেলা হওয়া, পাকিস্তান নানা ডিমান্ড করা, সেগুলো রিজেক্ট করা, ফাইনালি গিয়ে ডিসাইড হলো যে না, ভারত পাকিস্তানের ম্যাচটা হবে, তাতেও কিনা আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। মানে সত্যি ভাই কিছু আর বলার নাই। কত পার্সেন্ট আছে, কেমন হতে পারে সেটা নিয়ে আমরা আগে গিয়ে কথা বলবো। তারপর কেমন গেল আজকে ওয়ার্ল্ড কাপের দিন, কেমন গেল আজকের দিনটা, কোন টিম কেমন খেললো সেই নিয়েও আলোচনা হবে। তারপরে আবার শুনছি নাকি মোহাম্মদ আমির সাহেব আমাদের খ্যাপাটাকে নিয়ে কিছু একটা বলেছে, মানে অভিষেক শর্মাকে নিয়ে, সেটা নিয়েও আলোচনা হবে। রাজস্থান রয়্যালস তাদের নতুন ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে, আর তার সাথেই আমাদের আন্না একটা হেভি সুন্দর আইডিয়া দিয়েছে তোমার উসমান তারিককে ফেস করার জন্য, সেই সব কিছু নিয়ে আলোচনা হবে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আসা যাক ভাই বৃষ্টি হওয়া নিয়ে। হ্যাঁ, কিছুটা চান্স আছে, শুরুর দিকে চান্স আছে বৃষ্টি হতে পারে, মোটামুটি ওই 40-45% চান্স আছে। হ্যাঁ, টসের দিকে মানে 6টা থেকে 7টার দিকে খুবই হাই চান্স আছে, মানে 40-50% চান্স আছে যে বৃষ্টি হতে পারে। বাট তারপরে যত টাইম যাবে তত ভাই আস্তে আস্তে চান্স কমে গেছে, মানে তোমার ওই 7:30, 8টা, 9টা যত পেছিয়ে যাবে তত চান্স কম আছে। তাহলে কিছুটা আমরা এরকম দেখতে পারি যে টস হয়তো কিছুটা ডিলে হতে পারে বা ম্যাচটা একটু লেটে শুরু হতে পারে, এটা হওয়ার চান্স আছে ভাই। তোমরা যদি কোথাও শুনে থাকো যে বৃষ্টি হবে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ একটু তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে পুরোপুরি না, একদম হাই চান্স নাই, মিডিয়াম মানে 50-50 চান্স আছে প্রথমের দিকে বৃষ্টি হওয়ার। এরপরেই 2 নম্বর চলে আসি মোহাম্মদ আমিরের কাছে। মোহাম্মদ আমির সাহেব আমাদের খ্যাপাটাকে কি বলেছে দেখো, আমির সাহেবকে তো প্রথমত ভালোবাসি, ভালো লাগে মোহাম্মদ আমিরকে। তা তিনি নাকি বলেছেন আমাদের অভিষেক শর্মাকে স্লগার, স্লগার মানে ওই ভাই কানার মতন হাঁকানো আর কি, হেম মারাঙ্গা তেম মারাঙ্গা ব্যাটার যে খালি দুমদাম হাঁকায়, ঠিক আছে। 8টার মধ্যে একটা ইনিংয়ে চলে, বাকি ইনিংয়ে ফ্লপ হয়, কখনো 20 রান, 10 রান, 5 রান, 0 রান এরম করে বানাই। আরও কি কম সব বলেছে ভাই, তার নাকি পাস হওয়ার থেকে ফেল হওয়ার চান্স বেশি, মানে আরও নানা রকম কী সব বলেছে, অত আমি সিরিয়াস নিইনি ভাই। তা একটা কথাই বলবো যে আমাদের কাছে এটাই চলবে, বুঝলে তো। এই আমাদের খ্যাপাই T20 number 1 batter, বুঝলে তো। এই আমাদের কাছে ভালো লাগে, এটাই আমাদের কাছে যথেষ্ট। ওই বাবর আজমের মতন 50 বলে গিয়ে 60 রান মারবে কি তোমার 80 বলে গিয়ে 100 রান মারবে, ওরকম দরকার নাই ভাই। এই আমাদের খ্যাপাই ভালো যে 20 বলে 50 রান মারবে, 5 বলে 30 রান মারবে, আমাদের ওইটাই ভালো, আমাদের কাছে ওরকম লাগবে না। আর এই আমাদের খ্যাপা ব্যাটারি, এই লাপ্পেবাজ ব্যাটারি তোমাদের প্রিমিয়াম বোলারের সেটা ভেঙে দিয়েছিল এশিয়া কাপে, ঠিক আছে। এর থেকে বেশি আর কিছু বলবো না, তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবে। এরপরেই 3 নম্বর হচ্ছে রাজস্থান রয়্যালস আজকে তাদের ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে, যেটা হচ্ছে আমাদের কি নাম ভুলে যাচ্ছি, কি নাম ওর ভুলে গেছি ভাই, আরে রিয়ান পরাগ, রিয়ান পরাগ, পরাগ ভাইকে ভুলে যাচ্ছি আমি। পরাগ দাকে নতুন ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে রাজস্থান রয়্যালস। ভাই চমকে দিয়েছে আমাদেরকে রাজস্থান। আমরা সবাই এক্সপেক্ট করছিলাম যে জাড্ডুদা হয়তো ক্যাপ্টেন হবে, কারণ জাড্ডুদা কিছু টাকা কম নিয়ে রাজস্থানে গেছে, ট্রেড হয়েছে। সঞ্জু স্যামসন মনে হয় 18 কোটি নিয়েছে, আর জাড্ডুদাকে কত 14 দেওয়া হয়েছে। তাই আমরা ভাবছিলাম হয়তো ভাই এখানে ক্যাপ্টেন্সি অফার করা হবে আর তার সাথে টাকাও দেওয়া হবে, কিন্তু না ভাই, এখানে রিয়ান পরাগকে ক্যাপ্টেন হিসেবে অ্যানাউন্স করা হয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো জয়সওয়ালকেও করতে পারে, বাট জয়সওয়ালকেও করেনি, তারা রিয়ান পরাগকে ক্যাপ্টেন করেছে। যাই হোক, অল the best ভাই, রিয়ান পরাগ ভালো পারফরমেন্স দেবে। এর আগের বারের হায়দ্রাবাদের মতন না হলেই হচ্ছে। হায়দ্রাবাদের আর রাজস্থান রয়্যালসের প্রথম ম্যাচটা আমার মনে থাকবে ভাই সবসময়, বুঝলে, কারণ সেই দিন ঈশান কিষান বিশাল মার দিয়েছিল। যাই হোক ভাই, অল the best, আশা করি ভালো পারফরমেন্স দেবে। রিয়ান পরাগ হচ্ছে নতুন ক্যাপ্টেন। এরপরে যদি চলে আসি আজকের ওয়ার্ল্ড কাপের দিকে, আজকের ওয়ার্ল্ড কাপে প্রথম ম্যাচ ছিল অস্ট্রেলিয়া ভার্সেস জিম্বাবুয়ে, যেটাকে নিয়ে আগে ভিডিও বানিয়েছি, তাও যেহেতু কথা বলছি তাই একটু বলে দিই তোমাদেরকে। আজকে ভাই একদম পুরো বিশাল আপসেট হয়ে গেছে, জিম্বাবুয়ে পিটে দিয়েছে অস্ট্রেলিয়াকে, পরস্পর দুবার পিটে দেওয়া হলো। প্রথমে দিয়েছিল 2007 সালে, আর এই দিল 2026 সালে। 23 রানে হারিয়ে দিয়েছে ভাই, 23 রানে কেউ সেরকম টিকতে পারেনি, একমাত্র রেনশো আর ম্যাক্সি দাঁড়িয়েছিল। এরা দু ভাই যতক্ষণ দাঁড়িয়েছিল মনে হচ্ছিল যে না কিছু করবে কিছু করবে, বাট এরা দুজনে যেই আউট হলো, বিশেষ করে এই রেনশো, এ 65 মেরেছে 44 বলে তোমার 147-এর স্ট্রাইক রেটে, আর ম্যাক্সি মেরেছে 31 32 বলে 96-এর স্ট্রাইক রেটে। এই গ্রাউন্ডটাতেই তোমার পাকিস্তানের ম্যাচ হবে না, এইসব নিয়ে কিছু বলবো না ভাই, লোকে আবার আমায় পাকিস্তানি বলে। হ্যাঁ গো, এর আগের ভিডিওটা আমি পোস্ট করেছি জানো তো, সেটাতে কিছু লোক, মানে আমার পুরনো লোকগুলো নয়, নতুন লোক যারা দেখেছে, আর পাশের দেশেরও কিছু আছে দু একটা, ওদেরকে কি বলবো, ওদের আর কিছু বলার নাই ভাই, ওদের T20 world cup ওরা খেলতে পারেনি বলে ওদের মাথায় রক্ত উঠে গেছে, বুং বাং বকছে। আমাদের দেশের কিছু দু একটা লোক বলছে এই যে তুই পাকিস্তানি সাপোর্টার। আরে ভাই, এর আগের ভিডিওটাতে আমার জাস্ট বলার উদ্দেশ্য ছিল, মানে আমি বোঝাতে চেয়েছিলাম যে অভিষেক শর্মা না থাকলে একটু আমাদের প্রবলেম হতে পারে, বাট অভিষেক শর্মা খেলবে। দ্বিতীয়ত ওই যে ওদের উসমান তারিক, ওদের কাছে যদি উসমান তারিক থাকে তাহলে ভুলে যাও না, আমাদের কাছেও কি বলে বরুণ চক্রবর্তী আছে, ঠিক আছে। আর আমাদের হার্দিক দা আর দুবেদা চেপে দেবে যদি এ ওর সামনে যে পড়ে। আর তৃতীয়ত হচ্ছে যে এই মানে আর কি গ্রাউন্ডটাতে ফাস্ট বোলার আজকে বেশি উইকেট পেয়েছে, এটা একটু স্ট্রেঞ্জ ব্যাপার, যেটা ভাই স্বাভাবিক দিনের বেলা একটু ফাস্ট বোলাররা বেশি পেয়েছে, বাট রাতে কন্ডিশন অন্য হতে পারে। মানে এই টাইপেরই আমি বোঝাতে চেয়েছি গো, প্রথমের দিকে খালি বলেছি। এইবার হয়তো ইন্ডিয়াও আপসেট আমাদেরকে দিতে পারে, কারণ অস্ট্রেলিয়া আজকে দিয়েছে, সেটাতেই লোক বলছে পাকিস্তানি সাপোর্টার। এরকম বলো না ভাই, কলজে কোথায় আছে কি জানি, কলজেতে গিয়ে লাগে ভাই, পাকিস্তানি সাপোর্টারটা বলো না। আরে লোক পুরোটা দেখে না, আমার যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা পুরোটা দেখেছে, দেখে দিয়ে কমেন্ট করেছে যে হ্যাঁ দাদা মিনিমাম যদি 180-90 বানিয়ে দেয় তা হবে, মানে যে যার মতামত দিয়েছে। যারা 13 মিনিটের ভিডিওটাকে 30 সেকেন্ড দেখেছে দিয়ে বলছে তুই পাকিস্তানি সাপোর্টার। আরে আমি পাকিস্তানি সাপোর্টার, মরে যাবো তো জীবনে পাকিস্তানকে সাপোর্ট করবো না আমি। এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, যারা দেখেছো অবশ্যই বলবে, তোমার সেই বলেছিলাম যে এইবারের ফাইনাল হচ্ছে সিএসকে আর এমআই এর মধ্যে, কারণ ওরা সিউ পালা প্র্যাকটিস দিয়ে শুরু করেছে। লোক বলছে ভাই তুই এদেরকে সাপোর্ট করছিস, তুই জানি না আরসিবি ফাইনালে যাবে, এ হবে ও হবে। আরে আজব তো ভাই, আমি ওখানে লেজেন্ড হোয়াইট লিপস্টিক কোম্পানির মালিক আমাদের রিজুদা আর তারপর হচ্ছে ববজি the king, এদের দুজনকে স্যালুট দিয়েছে যে দেখো তোমাদের দ্বারা আমাদের আইপিএল এর প্র্যাকটিস শুরু হচ্ছে। এইটা বোঝাতে চাইছি। লোক বলছে হ্যাঁ তুই জানিস না ভাই, মানে আজও ভাই কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই গ্রাউন্ডটাতেই আমাদের ম্যাচ হবে, যেখানে আজকে একদম একতরফা পিটে দিয়েছে, 23 রানে জিতে গেছে জিম্বাবুয়ে। হেভি খেলেছে ভাই, হেভি। জিম্বাবুয়ের 100%-এর উইন রেট আছে, বুঝেছো তো? এদের এগেনস্টে জিম্বাবুয়ে চারটে ব্যাটার ব্যাট করতে নেমেছিল, চারজনই হেভি মেরেছে ভাই, হেভি খেলেছে ওরা। দিয়ে তোমার 196, 169 রান বানিয়ে দিয়েছিল 2 উইকেটে, আর তার বদলে এরা কিছুই করতে পারেনি, 146 রানই প্যাক হয়ে যায়, 20 ওভারও ঠিক করে খেলতে পারেনি। এদের ব্যাটিং লাইন আপ দেখো, Cameron Green, Travis Head, Mitchell Marsh, তার না না মিচেল মার্শ ছিল না, আরে মানে দামি দামি টিম ডেভিড, তারপর হচ্ছে তোমার জস ইংলিশ, এরকম বড় বড় ব্যাটার কেউ পারেনি ভাই, সব কেল্লা ফতে হয়ে গেছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ব্লেসিং মুজারাবানি হেভি বল করেছে আজকে, 4 ওভারে 17 রান খেয়ে 4টে উইকেট নিয়েছে। আর ব্রাড I think কে ছিল, সে 3 ওভারে 3 বল করেছে, মানে 3 ওভার 3 বল করে 23 রান খেয়ে 3টে উইকেট নিয়েছে। আর অস্ট্রেলিয়ার দিক থেকে স্টয়নিস একটা নিয়েছে, গ্রিন একটা নিয়েছে। এটাই ছিল মোটামুটি ওই ম্যাচের খবর। ট্রেভিস হেড চাচা তো শুনলাম নাকি বলেছে যে আমাদের 23-এর ওয়ার্ল্ড কাপে এরকমই হয়েছিল, শুরুতে আমরা একটু ঘুলিয়ে গিয়েছিলাম, আমাদেরও তখন এরকম ইঞ্জুরি প্রবলেম ছিল, বাট পরে আমরা কামব্যাক করেছিলাম। দেখা যাক এর পরে যে ম্যাচটা আছে না, I think সোমবারে আছে তোমার শ্রীলঙ্কা ভার্সেস অস্ট্রেলিয়া, ওই ম্যাচটা অস্ট্রেলিয়ার জন্য do or die হয়ে যাবে। যদি অস্ট্রেলিয়াকে ওখানে পটকে দেয় শ্রীলঙ্কা, তাহলে ভাই অস্ট্রেলিয়া কেল্লা ফতে, ওরা গ্রুপ স্টেজ থেকেই তোমার চটিপাটি গোছ করে বাড়ি পানে হাঁটা মারবে। আর সেমিফাইনালে তাহলে সুপার এইটে ভারতের জিম্বাবুয়ের সাথে দেখা হতে চলেছে চিপকে, যদি এরকমটা হয়। আর যদি অস্ট্রেলিয়া হারিয়ে দেয় তাহলে আবার সিনারিও আলাদা হয়ে যাবে। এরপরেই 2 নম্বর ম্যাচ ছিল ইউএই ভার্সেস কানাডা, যেখানে ইউএই প্রথমে ব্যাটিং করে 150 রান বানায় 7 উইকেটে। ওদের হার্ষ ভালো ব্যাটিং করে 50 রান বানায় 41 বলে। আর UAE Junaid 5 wicket haul নেয় তোমার 4 ওভারে 35 রান খেয়ে 5টা উইকেট নেয়। তারপরে ইউএই আসে ব্যাটিং করতে, ইউএই হেভি ব্যাটিং করেছে ভাই, তারা এই ম্যাচটাতে প্রথম জিত পায় এই T20 world কাপে, হেভি ব্যাটিং করেছে। লাস্টের দিকে তোমার 23 বলে I think 50 না 52 লাগতো, এরা মেরে দিয়েছে ভাই। বিশেষ করে এদের এই শোয়েব বলে ব্যাটারটা হেভি ব্যাটিং করেছে, হেভি। লাস্টের দিকে 29 বলে 51 রান বানিয়েছে। আর আরিয়ান্স তোমার ফার্স্ট থেকেই দাঁড়িয়েছিল, 74 মেরেছে 53 বলে, দিয়ে 151 রান, এরা 5 উইকেটই বানিয়ে দেয় 19.4 ওভারে 5 উইকেটে ওরাই ম্যাচটা জিতে গেছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে 7 বলে একজন ছিল কানাডার, সে ভালো বোলিং করেছে, 4 ওভারে 14 রান খেয়ে 3 উইকেট নিয়েছে। এরপরেই 3 নম্বর ম্যাচ ছিল তোমার নেদারল্যান্ড ভার্সেস ইউএসএর। ইউএসএ হেভি খেলেছে, তাগড়া পারফরমেন্স দিয়েছে। ওরা দুবার আপসেট হয়ে গেছে, ভারতের কাছে একবার আর পাকিস্তানের কাছে একবার। দিয়ে নেদারল্যান্ডকে ওরা পাছড়ে দিয়েছে ভাই। ইউএসএ প্রথমে ব্যাটিং পেয়েছিল, ওরা ব্যাট করে 196 লাগিয়ে দেয় 6 উইকেটে। মোনাক ভালো ব্যাটিং করেছে, 36 রান বানিয়েছে। সাইতেজা 79 বানিয়েছে 81 বলে, আর শুভাম 48 বানিয়েছে 24 বলে। ওদের লিডে বলে একজন বোলিয়ার ছিল, লিডেই মনে হয় ভাই ঠিক উচ্চারণ করছি, 4 ওভারে 37 রান খেয়ে 3 উইকেট নিয়েছে। ব্যাটিংয়ের দিক থেকে ওই ভাই সাহেবই একমাত্র 23 রান বানিয়েছে। নেদারল্যান্ডে 23-এর ওপরে কেউ যেতে পারেনি, প্যাক হয়ে গেছে এরা তোমার 103 রানে 16 ওভারই 10 উইকেট এদের পড়ে গেছে।
দিয়ে তোমার 93 রানে এই ম্যাচটা জিতে গেছে ইউএসএ। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে সেই সময় ভ্যান সাতউইক না কি নাম এনার একটা, এই ভ্যানটা আছে না ইউএসএর, ও ভাই আজকেও ভালো বল করেছে। 2.5 ওভারে তো আড়াই কেন 2.5 ওভারে 21 রান খেয়ে 3টে উইকেট নিয়েছে। আর হারপ্রীতও ভালো বোলিং করেছে, 4 ওভারে 21 রান খেয়ে 4টে উইকেট নিয়েছে। এই ছিল মোটামুটি সারাদিনের ম্যাচের খবর। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।